আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের নৌবাহিনীর মিশন ও দায়িত্ব হল দেশের এক লক্ষ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটার সামুদ্রিক অঞ্চল রক্ষা করা। বাংলাদেশ নৌবাহিনী কয়েক বছর ধরে প্রশংসনীয় অগ্রগতি অর্জন করেছে। বাংলাদেশ নৌবাহিনী সীমিত প্রতিরক্ষা বাজেট এবং সম্পদের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও বিশ্বব্যাপী নৌ শক্তির প্রতিযোগিতায় ক্রমেই উন্নতি করছে। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর ছয়ষট্টিটি সক্রিয় নৌ ইউনিট রয়েছে। এগুলোর মধ্যে প্রধান হল চীনের তৈরি দুটি সাবমেরিন, ষাটটি ফ্রিগেট বড় যুদ্ধজাহাজ যা গাইডেড মিসাইল দ্বারা সজ্জিত রয়েছে, ছয়টি করভেটস যুদ্ধজাহাজ, এইগুলোতে গাইডেড মিসাইল আছে, মাইন ওয়ারফেয়ার জাহাজ পাঁচটি, টহল যুদ্ধজাহাজ তিরিশটি। বাংলাদেশ নিজস্ব প্রযুক্তিতে যুদ্ধজাহাজ নির্মাণে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। বাংলাদেশ নৌবাহিনীর নির্দেশনায় সম্প্রতি চারটি যুদ্ধজাহাজ নির্মাণ কাজ শেষ করেছে। এছাড়া চারটি ল্যান্ডিং ক্রাফট জাহাজ নির্মাণ করেছে। পূর্বে বাংলাদেশ নৌবাহিনীর জন্য যুদ্ধজাহাজ আমদানি করতে হতো, তবে এখন খুলনা শিপইয়ার্ডে যুদ্ধজাহাজ নির্মাণ হয়। বাংলাদেশ নৌবাহিনী প্রাকৃতিক দুর্যোগের ত্রাণ ও মানবিক সহায়তা প্রদান করে এবং জলদস্যুতা বিরোধী অভিযানে নিয়োজিত রয়েছে। বাংলাদেশ নৌবাহিনী প্রাথমিকভাবে বঙ্গোপসাগরের মধ্যে আঞ্চলিক নিরাপত্তা এবং সামুদ্রিক প্রতিরক্ষার উপর প্রাধান্য দিচ্ছে। বাংলাদেশ নৌবাহিনী জাতিসংঘ মিশন ও বিভিন্ন যৌথ মহড়ায় অংশগ্রহণ করে, যা আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। অন্যান্য দেশের নৌবাহিনীর সাথে সম্পর্ক জোরদার করায় বাংলাদেশের নৌবাহিনীর বিশ্বব্যাপী মর্যাদা বৃদ্ধি পাচ্ছে। ভবিষ্যতে এই অগ্রযাত্রা বাংলাদেশ নৌবাহিনী ধরে রাখবে বলে আশা করা যায়। নিউজ ভিডিওটি ভালো হলে লাইক দিন।